আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো আড়াই হাত পানা ব্যাক্সি ডিজিটাল এলইডি গস কাপড়ের সুন্দর কিছু কালেকশন। এখানে অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো প্রিন্ট থাকবে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্টিং করা। মানে এত সুন্দর কালেকশন আজকে কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আরও নাইস একটা ফ্যাব্রিক্স। মানে প্রত্যেকটা ফ্যাব্রিক্সের কথা মানে কি বলবো আমি, প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু অনেক সুন্দর। আর এরপরের যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। আর আজকে কোনোটা থেকে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না, এক একটা ডিজাইনের সৌন্দর্য কিন্তু এক এক রকম, খুবই ইউনিক, মানে চোখ ধাঁধানো কিছু ফেব্রিক্সের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরো সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে মিষ্টি কালার, সম্পূর্ণ ডিজিটাল ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে কিভাবে নেবেন আর কিভাবে এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার কনফার্ম করে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়ে থাকি। আর আমাদের দোকানের নাম কি সেটাও কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নামটা হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলেই কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ ঝুড়ি একটা প্রিন্টিং করা, অনেক সুন্দর, মানে এক কথায় অসাধারণ ফেব্রিক্স। প্রত্যেকটা ফেব্রিক্সের বহর কিন্তু থাকবে আড়াই হাত পানা। আর এগুলোর যে খুচরা মূল্যটা, এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 150 টাকা করে। আপনারা আজকে নিতে পারবেন এই আড়াই হাত পানার নতুন এই কালেকশনগুলি। এটাও কিন্তু আরো সুন্দর, এটাও কিন্তু ঝুড়ি ছাপার মধ্যে আরো নাইস একটা ফেব্রিক্স। মানে এক একটা ফেব্রিক্সের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ফেব্রিক্সের মূল্য থাকবে কিন্তু 150 টাকা করে গজ। আর আপনাদের যতটুকু প্রয়োজন, যার যেই কয় গজ লাগে আমরা কিন্তু দিতে পারবো। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে থাকি। মানে আপনারা এর আগে যারা আমাদের কাছ থেকে এই ডিজিটাল কাপড় কালেক্ট করেছেন তারাই বলতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কী ধরনের ফ্যাব্রিক্স আপনাদেরকে প্রোভাইড করে থাকে। আর আপনারা মানে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা হোম ডেলিভারিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, বাঁশ পাতার একটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর। মানে বাস্তবে এই কাপড়গুলো আপনারা হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কী ধরনের ফ্যাব্রিক্স আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এটাও কিন্তু আরো সুন্দর একটা কালার, এটা হচ্ছে লাইট মিষ্টি কালারের মধ্যে, খুবই নাইস।
মানে কি বলবো, আমার কাছে প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা কিন্তু আরো সুন্দর একটা প্রিন্টিং, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ ফ্লোরার একটা প্রিন্টিং করা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য কিন্তু থাকবে 150 টাকা করে। আর এগুলার বহর কিন্তু থাকবে আড়াই হাত পানা। আপনারা এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে গোল জামা, সুন্নতি জামা, হিজাব, আপনারা যার যেটা ভালো লাগে সেটা কিন্তু বানাতে পারবেন। এটা কিন্তু আরো নাইস একটা কালার, এটা কিন্তু ডিপ পেস্ট কালারের মধ্যে আরো ইউনিক, মানে সেই লেভেলের ফ্যাব্রিক্স। প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু সেই লেভেলের গর্জিয়াস, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চোখ ধাঁধানো। এটা হচ্ছে আরো সুন্দর বোতল গ্রিন কালারের মধ্যে আরো ইউনিক একটা ফ্যাব্রিক্স। মানে কি বলবো, আমার কাছে এত ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন, যাতে ভিডিওটা হারিয়ে না যায় এবং অন্যরা দেখার সুযোগ পায়। এটাও কিন্তু আরো সুন্দর, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে আরো ইউনিক। মানে কি আমার কিছু বলার নেই। প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আর একেবারে 100% কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ফেব্রিক্সগুলো আপনাদের অপছন্দ হবে। এটা কিন্তু আরো সুন্দর একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, মানে এক কথায় অসাধারণ, মানে চোখ ধাঁধানো কিছু কালেকশন। প্রত্যেকটা কাপড়ই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা আর এগুলা কিন্তু 100% কটন। এটাও ব্ল্যাক কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স, সম্পূর্ণ ডিজিটাল ফ্লোরার একটা প্রিন্টিং করা। আর এখন যে গরম পড়েছে, এই গরমের আরাম কিন্তু এই বেক্সি ডিজিটাল এলইডি গজ কাপড়ের নতুন এই কালেকশনগুলো। এটা কিন্তু আরো অসাধারণ একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।